দেখুন, আজকে যে সেলিব্রেশন আমাদের হচ্ছে, যার জন্য হাওড়া মেরিনার্স এরকম একটা অনুষ্ঠান এর আয়োজন করেছে, তার জন্য আমি ওদের ধন্যবাদ দেব। এবং যারা এর উদ্যোক্তা, এখানে বয়োজ্যেষ্ঠ অনেকে আছেন, তাদের আমি প্রথমে প্রণাম জানাই, আমার সমবয়সীদের শুভেচ্ছা এবং আমার ছোট যারা আছেন তাদের আন্তরিক ভালোবাসা এবং নতুন বছরের অনেক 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 অভিনন্দন। দেখুন, যে প্রেক্ষাপটে এই জয়ের পরেও মোহনবাগানের যে পরিবেশ তৈরি হয়েছে সেটা সম্বন্ধে দু একটা কথা আপনাদের বলা উচিত, কারণ ইতিমধ্যেই ভোটের জন্য কিন্তু একটা নোটিশ জারি হয়ে গেছে, আপনারা সেটা সবাই জানেন। দেখুন, এটা কোনো সংসদ নির্বাচন নয়, এটা কোনো বিধায়ক নির্বাচন নয়, এটা কোনো পৌর প্রতিনিধি বা পৌর মাতার নির্বাচন নয়, এটা আমাদের সম্পূর্ণ মোহনবাগানের ব্যাপার, আমাদের ঘরের ব্যাপার। যারা ভোটে দাঁড়াবেন তারা প্রত্যেকেই মোহনবাগানি, কেউ শাসক বলছে, কেউ বিরোধী বলছে। এই ব্যাপারটা কিন্তু না রাখাই ভালো বলেই আমি মনে করি। তবে গত তিন বছর ধরে দেবাশিস দত্তের নেতৃত্বে ক্লাবের যে কাজ হয়েছে সেগুলোর উল্লেখ কিন্তু আমাকে একটু আপনাদের কাছে করতেই হবে। আমি সবার আগে বলবো, আমার নিজেরও একটা ক্ষোভ ছিল, আমি দেবাশিসকে বলেও ছিলাম, এই এটিকে মোহনবাগানটা কিন্তু ভালো লাগছে না, এটাকে রিমুভ করা কিন্তু দরকার। দেবা তখন বলেছিল যে মানসদা, একটা চুক্তির মধ্যে দিয়ে আমরা ওদের সাথে আবদ্ধ। আমি বললাম, তুমি চেষ্টা করো, তুমি ওনাদের বোঝাবার চেষ্টা করো যে এটিকের কোনো অস্তিত্ব নেই, সেই মোহনবাগানের সামনে সেই এটিকেটা থাকবে কেন? অনেক অশান্তি হয়েছে কিন্তু এটা নিয়ে। আমাদের সচিবের বাড়িতে হামলাও হয়েছে, সচিব কিন্তু তার কাজ কিন্তু করে গেছে। আমি জানি, আমাদের কর্মসমিতি সবাই জানে যে দিনের পর দিন তিনি ইনভেস্টারদের সাথে কথা বলে আমাদের অবস্থানটা বোঝাতে পেরেছিলেন এবং প্রথম আইএসএল শিল্ড কাপ যখন আমরা জিতলাম গোয়ার মাঠে, আমিও ছিলাম দেবার সাথে, সেখানেই কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা এটিকে রিমুভ করেছিলেন। এটা কিন্তু বিরাট বড় সাফল্য ছিল দেবাশিস দত্তের। দল সাফল্য তখনই পায় যখন কতগুলো ফ্যাক্টর কাজ করে। প্রথম ফ্যাক্টর হচ্ছে কি, যারা ইনভেস্টর তাদের সাথে ক্লাব প্রশাসনের একটা সুন্দর যোগাযোগ, ভালোবাসা বলুন, শ্রদ্ধা বলুন, যাই বলুন, দেবাশিস দত্তের এই কমিটি সেটা কিন্তু করে গেছে। আপনারা দেখেছেন আমাদের পাশের দুটো ক্লাবে কিরকম অশান্তি হয়েছে, খেলোয়াড়রা প্র্যাকটিসে পর্যন্ত আসেনি, খাবার পায়নি, মাঠে আসার পাথেয় জোগাড় করতে পারেনি। আমাদের ক্লাবে কিন্তু এই জিনিসটা হয়নি। এর সম্পূর্ণ কৃতিত্ব আমি দেব দেবাশিস দত্তকে, যিনি আমাদের ক্লাবটাকে পরিচালনা করেছেন। দু নম্বর ফ্যাক্টর যেটা কাজ করে, ড্রেসিং রুমের আবহ, কোচের সাথে খেলোয়াড়দের একটা সুন্দর বোঝাপড়া, যেটা আমাদের ক্লাবের মধ্যে খুব ভালো ছিল। আপনারা জানেন যে চারজন যে বিদেশি ছিল, স্টুয়ার্ট, কামিংস, ম্যাকলারেন এবং দিমিত্রি, চারজনকে খেলানো একসাথে সম্ভব হয়নি কোচের। চারজন বিদেশিকে খেলানো যায়, কিন্তু যেহেতু আমাদের ডিফেন্সটা প্রথম দিকে খুব নড়বড়ে ছিল, তখন ওনাকে ওই আলট্রেড এবং রড্রিগুসকে দিয়েই কিন্তু ডিফেন্স সাজাতে হয়েছিল। তাহলে বাকি চারজনের মধ্যে দুজনকে ওনার অপশন ছিল, সেটা কিন্তু উনি খুব সুন্দরভাবে ম্যানেজ করেছেন। আপনারা জানেন উনিশশো সাতাত্তরে মোহনবাগান প্রথম দুটো ট্রফি হারিয়ে ফেলেছিল। বসুন্ধরা ছিল আমাদের দলে। আমরা ফেড কাপ হেরে গেলাম, কলকাতায় এসে ইস্টবেঙ্গলের কাছে হেরে গেলাম, দু দুটো মেজর টুর্নামেন্ট আমরা হারিয়েছিলাম। এবং প্র্যাকটিস করতে আসার সময়ও আমাদের অনেক রকম অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু আপনারা সকলে জানেন উনিশশো সাতাত্তর মোহনবাগানের একটা গ্লোরিয়াস ইয়ার ছিল, যারা প্রবীণ লোক আছে। আমরা ডুরান্ড কাপ হারিয়ে হারালাম নর্থ ইস্টের কাছে। তারপরে আইএসএল এর প্রথম দিকেই আমরা তিন গোলে পর্যুদস্ত হলাম বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। তারপরে ধীরে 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 ড্রেসিং রুমে যে কথাটা বলছিলাম, খেলোয়াড়দের সাথে কোচের একটা সমঝোতা, একটা সুন্দর বোঝাপড়া, এটা আমাদের দলকে অনেক সাহায্য করেছে। একটা সময় মলিনাকে গো ব্যাক ধ্বনিও দেওয়া হয়েছে, ম্যাকলারেনকে বাড়ি ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আপনারা দেখেছেন যত খেলা এগিয়েছে আমাদের মোহনবাগান অনেক বেশি নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়িয়ে একটা উন্নত ফুটবল উপহার দিয়েছে। বহুদিন পর মোহনবাগান মোহনবাগানের মতো খেলেছে এবং গত লিগ কাপের ফাইনালে প্রথমার্ধে আমরা যেভাবে চাপের মুখে পড়েছিলাম, দ্বিতীয়ার্ধে দুটো চেঞ্জ দলটার আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছিল। এই সাহাল এবং আশিক কুরিয়ান আসার পরে আমাদের দলের পুরো চিত্রটাই বদলে গেল। আমার বলার উদ্দেশ্য এই জায়গাটা, রিজার্ভ বেঞ্চের প্লেয়াররাও যদি সঠিকভাবে তাদের কাজ করতে পারে, একটা সুন্দর বোঝাপড়ার মধ্যে তাদের ডিউটিটা পালন করতে পারে, তাহলে মোহনবাগানকে নিয়ে কোনো ভাববার ব্যাপার ছিল না। যেটা একটা ট্রফি পেতে গেলে ভীষণভাবে দরকার সমর্থকদের সাপোর্ট। আমাদের সমর্থকেরা যেভাবে মাঠে প্রতিনিয়ত এসেছেন, খেলোয়াড়দের উৎসাহ দিয়েছেন, এটাও কিন্তু আমাদের এই ট্রফি জয়ের ক্ষেত্রে একটা বড় ভূমিকা ছিল।